নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমাদের সাথে আজকে আমি মূলত যে বিষয়টা শেয়ার করব সেটা কিন্তু অনেক স্টুডেন্টের প্রশ্ন। দেখো, বেশিরভাগ কলেজগুলিতে যে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয় সেটা শুরু হয় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পর থেকে। এমনকি অনেক ইউনিভার্সিটির এক্সামিনেশনে বসার জন্য তোমাদিকে common entrance test for college এরকম কিন্তু পরীক্ষাও দিতে হয়। তো তোমাদের অনেকের মনেই এটা প্রশ্ন যে দাদা, তো আমাদের তো যে Jexpo ভোকলেট বা ডিপ্লোমার প্রথম এবং দ্বিতীয় বর্ষে অ্যাডমিশনের জন্য যে ফর্ম ফিল আপ, তার সম্ভাব্য ডেট হিসেবে ধরা হয়েছে লাস্ট ডেট, সেটা হচ্ছে 15ই মে 2024। তো দাদা, আমাদের যদি সেই সময়ের মধ্যে রেজাল্ট না বেরোয় তাহলে কি হবে? তো দেখো, যারা অলরেডি তোমরা পাসড আউট ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে তো তারা অলরেডি ফর্ম ফিল আপে অংশগ্রহণ করে নিয়েছো, অনেকে এখনও করনি, সময়ের অপেক্ষা করছো, তো যাই হোক, আর বেশিরভাগ যারা স্টুডেন্ট তারা কিন্তু করে নিয়েছো। আর কিছু স্টুডেন্ট যারা কিন্তু তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এই বছর দিয়েছো তারা কিন্তু এখনও অবধি ফর্ম ফিল আপে বসতে পারছো না। তার মেন কারণ হচ্ছে তোমাদের রেজাল্ট আসেনি। তো এই সিনারিওতে যদি 15ই মের মধ্যে তোমাদের রেজাল্ট না আসে তাহলে কি তোমরা আর ফর্ম ফিল আপে অংশগ্রহণ করতে পারবে না? এটাই তোমাদের অনেকের প্রশ্ন। তো তোমাদের দেখো দুটো কথা বলি। এক হচ্ছে সবথেকে বড় ইম্পর্ট্যান্ট হচ্ছে সেটা হচ্ছে তোমাদের এই সময়টা, অর্থাৎ এপ্রিল মাসের এই সময়টা বেশিরভাগ করে এবং মে মাসের সময়টা কিন্তু তোমরা জানো যে জেনারেল ইলেকশান রয়েছে পশ্চিমবাংলা তথা পুরো ভারতবর্ষে। তো সেই হিসেবে কিন্তু তোমাদের ইলেকশানের জন্য প্রত্যেকটা কাজ ডিলে হবে এবং তোমাদের ফর্ম ফিল আপের আশা করছি তার জন্য কিন্তু লেট হবে, আরও দিন কিন্তু বাড়বে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলি রয়েছে সেখানে শুধুমাত্র যে তোমার ওয়েস্ট বেঙ্গল স্টেটের স্টুডেন্টরা ভর্তি হয় এমনটা নয়, সেখানে তোমরা দেখতেই পারবে সেন্ট্রাল বোর্ড আছে, সিবিএসসি যেটা, তারপরে আইসিএসসি আছে, বিভিন্ন বোর্ড রয়েছে, মহারাষ্ট্র বোর্ড রয়েছে, বিভিন্ন বোর্ডের স্টুডেন্টরা কিন্তু সেখানে অ্যাডমিশান নেয়। ফলে শুধুমাত্র একটা বোর্ডের স্টুডেন্টদের অ্যাডমিশান দেওয়া কিন্তু হয় না, ফলে তারাও কিন্তু এই দিকটি বিবেচনা করবে। যদি এক্সট্রিম কেসে 15 তারিখই লাস্ট ডেট করতে হয় কাউন্সিলকে, যদিও কাউন্সিল আজ অবধি কোনো দিন নিজের সময় ঠিক রাখতে পারেনি, তবুও যদি করতে হয় সেক্ষেত্রে তোমাদের একটাই উপায় তারা করবে, তারা তোমাদের নাম্বার ছাড়াই কিন্তু সেটা তখন হয়তো কোনো নিউ পেজ ওপেন হবে, সেখানে তোমরা নাম্বার ছাড়াও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, বাট তারপরে তোমাদেরকে নাম্বার আপডেট করতে হবে। কিন্তু যতদূর মনে হয় এরকম কিন্তু সম্ভাবনা খুবই কম। আশা করছি তোমাদের এই যে 15 তারিখের ডেট সেটা কিন্তু বাড়বেই। তো যাই হোক, যে কোনো রকম নোটিশ আপডেটের জন্য তোমরা এই চ্যানেলটার সাথে যুক্ত থাকো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো রকম কোনো ইনফরমেশান তোমার মিস হয় তাহলে কিন্তু তুমি আমার কমেন্ট বক্সে এসে বলে যাবে যে দাদা তুমি এই ইনফরমেশানটা মিস করেছো। আশা করি স্টেট কাউন্সিল রিলেটেড তোমাদের কাউন্সিলিং, ক্যাম্পাসিং, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই চ্যানেল তোমাদের সবসময় সাথে ছিল, সাথে আছে, সাথেই থাকবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। ধন্যবাদ।